নাহিদ ও আসিফকে তুলে নেয়ার অভিযোগ, জানাবো বিস্তারিত। জানাবো প্রতিটি হত্যার হিসাব দিতে হবে, যা বললেন জামাত, কি বলছে নেতারা। সর্বশেষ হেলিকপ্টার দিয়ে গুলি নয় বরং উদ্ধার কার্যক্রম চালানো হয়েছে, যা বললেন র্যাব। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে তুলে নেয়ার অভিযোগ পাওয়া গেছে। রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে শুক্রবার বিকেলে সাদা পোশাকের কিছু ব্যক্তি তাদের তুলে নিয়ে যায় বলে একাধিক প্রত্যক্ষদর্শী নিশ্চিত করেছেন। হাসপাতালে একাধিক চিকিৎসক ও নার্স জানিয়েছেন, বিকাল 4টার কিছু পরে তাদের তুলে নেওয়া হয়। গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তারা, ছিলেন নজরদারিতে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে তাদের সঙ্গে কাউকে দেখা করতে দেয়া হয়নি। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের আগেও তাদের তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ করেছিলেন। নাহিদের বোন ফাতেমা তাসলিম জানান, গোয়েন্দা পুলিশ নাহিদ আর আসিফকে তুলে নিয়ে গেছে, তখন তারা দুজনে অসুস্থ ছিল। তুলে নেওয়ার সময় তারা দুজনেই থরথর করে কাঁপছিল, তাদেরকে প্যান্ট পরতেও দেয়া হয়নি। চলে যাচ্ছি পরের সংবাদে। সরকার মিডিয়ার সামনে মায়া কান্না করে জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা নিয়োজিত আছে উল্লেখ করে জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum বলেছেন, মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে দেশের নাগরিকদের এবং বিশ্ববাসীকে বিভ্রান্ত করা যাবে না। সহিংসতার সকল দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে এবং জনগণের নিকট জবাবদিহি করতে হবে, দিতে হবে প্রতিটি হত্যার হিসাব। নির্মম হত্যার দায় আওয়ামিলিগ কখনো এড়াতে পারবে না। শুক্রবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ATM Masum বলেন, দেশবাসী ভালো করেই জানে যে সরকার নিজেই দেশে অরাজক পরিস্থিতি তৈরি করেছে। উস্কানিমূলক বক্তব্য দিয়ে নেহায়েত একটি অরাজনৈতিক শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংসতায় রূপ দেওয়া হয়েছে। ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনকে দমনের জন্য বিরোধী রাজনৈতিক দলকে জড়িয়ে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালানো হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ এবং আওয়ামী সন্ত্রাসীদের মাঠে নামিয়ে দেশে হত্যা সংগঠিত করা হয়েছে। দেশের শান্তিপূর্ণ ক্যাম্পাস ও রাজপথ রক্তে রঞ্জিত করা হয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের নির্মমভাবে নিহত করে শত শত মায়ের বুক খালি করেছে এবং হাজার হাজার মানুষকে পঙ্গু করে দিয়েছে। এখনও বহু শিক্ষার্থী নিখোঁজ রয়েছে। কোটার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন, অস্ত্রের ব্যবহার ও সরকারের সঙ্গে সম্পৃক্ত গোষ্ঠীর গুলির দ্বারা সহিংস আক্রমণের শিকার প্রসঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বক্তব্য উল্লেখ করে তিনি বলেন, দেশবাসী মনে করে সরকার নিজেদের সৃষ্ট বীভৎস তাণ্ডবতা ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যাচার শুরু করেছে। মিথ্যাচার চালিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। চলে যাচ্ছি পরের সংবাদে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ব্যবহার করে সহিংসতার ঘটনা প্রতিরোধে আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়নি, বরং বিভিন্ন ভবনে আটকে পড়া সাধারণ মানুষ ও পুলিশ সদস্যদের উদ্ধার কার্যক্রম চালিয়েছে র্যাব। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এ তথ্য জানিয়েছেন। সংবাদ সম্মেলনে মুনিম ফেরদৌস বলেন, সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের এক পর্যায়ে শিক্ষার্থীরা গত 18 জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে। এই শাটডাউন কর্মসূচিকে কেন্দ্র করে শিক্ষার্থীরা আন্দোলন চলাকালীন কতিপয় দুষ্কৃতিকারী ও স্বার্থান্বেষী মহল রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে হামলা, অগ্নিসংযোগ, সংঘর্ষ ও নাশকতার মাধ্যমে ধ্বংসযজ্ঞ চালিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করে। রাজধানীর রামপুরায় বিটিভি ভবন, মিরপুরে metro rail, elevated expressway, Hanif flyover, সেতু ভবন, ডাটা সেন্টার, বিআরটিএ ভবন এবং পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্থাপনায় নজিরবিহীন হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। তিনি বলেন, সাধারণ শিক্ষার্থী ও দেশের আপামর জনগণের জানমালের নিরাপত্তা রক্ষার্থে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র্যাব ফোর্সেস রাজধানী সহ সারা দেশে টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে। নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে দায়িত্ব পালনকারী র্যাব সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর দুষ্কৃতিকারী ও নাশকতাকারীর উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে মধ্যযুগীয় কায়দায় অতর্কিত হামলা চালায়। এই হামলায় শতাধিক র্যাব সদস্য আহত হয়। এ সময় দুর্বৃত্তরা কোমলমতি শিশু কিশোরদের আত্মরক্ষার ঢাল হিসেবে ব্যবহার করে রাস্তা অবরোধ করে এবং ধ্বংসযজ্ঞ প্রতিরোধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে যেতে বাধা সৃষ্টি করে। শিশু কিশোররা সামনে থাকায় আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ বল প্রয়োগ থেকে বিরত থাকে। নিরুপায় হয়ে আইনশৃঙ্খলা বাহিনীর চলাচলের পথ সুগম করার জন্য এবং দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জনগণের জানমালের ক্ষতি সাধন ও ধ্বংসযজ্ঞ প্রতিরোধে রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করতে র্যাবের হেলিকপ্টার থেকে গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়।